হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইছি। আপনারা অনেকেই আমাকে চেনেন, আমার নাম সোহেল। তো যাই হোক, আপনারা দীর্ঘদিন হয়তো ফেসবুকে নয়তো ইউটিউবে মানে আমার ভিডিওগুলো দেখছেন। আসলে যে ধরনের ভিডিও আমি বানাই এটা আসলে এই সমাজে আসলে ঠিকভাবে চলে না, ঠিক আছে? এখন তারপরেও মনে করেন যে মিডিয়াতে কাজ করতে হলে আসলে সব কিছুই করতে হয়। তো আমি মানে তখন আমার কাজের প্রতি না কেমন যেন একটা টান ছিল, যে কারণে মনে করেন যে আমাকে যে যা বলছে আমি সেই হিসেবে কাজ করছি। তে ভিডিও যেহেতু করছি, হয়তো অনেকের ভালো লাগছে, অনেকের খারাপ লাগছে, হ্যাঁ। তো মানে আমার নিজের জ্ঞানে আমি বুঝতে পারছি যে আসলেও আমি যেগুলো করতেছি এগুলো আসলেও ঠিক না, ঠিক আছে? মানে আমাকে ব্যবহার করে, ঠিক আছে, আমাকে ব্যবহার করে হয়তো অনেক চ্যানেল মালিক অনেক অনেক টাকা কামাইছে, ঠিক আছে? আমাকে কি দিছে মানে যে আমি প্রতিদিনের যে মনে করেন যে একটা কামলার যে হাজিরা, হয়তো সেইভাবেই আমাকে টাকা দিছে। তো যাই হোক, আমি অনেক চিন্তা ভাবনা করছি যে এখন যাই হোক যা করছি করছি, এখন আর এখন থেকে আর এগুলো করা যাবে না। কারণ এগুলো করে শুধু আমি না, মনে করেন যে সমাজটারও ক্ষতি হচ্ছে, ঠিক আছে? এবং আমার সমবয়সী যারা বা আমার থেকে একটু কম বয়সে যারা, তাদেরও হয়তো ভিডিও দেখতে ভালো লাগতেছে, কিন্তু হয়তো অনেক অনৈতিক খারাপ এগুলো দেখতেছে, শিখতেছে, ঠিক আছে? এগুলো আমি বুঝতে পারছি যে আসলেও ভুল হচ্ছে। তো আজকের থেকে আমি প্রতিজ্ঞা করছি, মানে বেশ কয়েকদিন ধরে আমি কাজ করি না, প্রায় পনেরো বিশ দিন হবে এরকম কাজ টাজ করি না। মানে এখন থেকে টার্গেট আছে যে যদি ভালো কাজ কাজ করব, কোনো সমস্যা নাই, যদি ভালো কাজ হয়, ভালো গল্প হয়, ভালো মেসেজওয়ালা গল্প হয়, সেগুলো করা যায়, ঠিক আছে? কিন্তু ওই উড়াধুরা জঙ্গলের মধ্যে যায় মনে করেন যে ঝাঁকি ঝুঁকির ভিডিও, ধাক্কা ধাক্কি, আসলে এগুলা চলে না, ঠিক আছে? এগুলো চলে না। তো এখন থেকে প্রতিজ্ঞা করছি যে যদি ভালো শর্ট ফিল্ম হয় বা কমেডি কাজ হয় বা হচ্ছে গিয়ে যদি কোনো মেসেজওয়ালা গল্প হয়, ইয়ে সিন থাক, অ্যাডাল্ট সিন থাকবে না কেন, মানে অ্যাডাল্ট সিন থাকবে, কিন্তু মানে অ্যাডাল্ট সিন থাকার পরেও যদি এস এম এস থাকে বা সেই গল্পটা যদি মানুষকে বোঝানোর মতো গল্প হয়, তাহলে সেখানে হালকা অ্যাডাল্ট করলে পরেও কোনো সমস্যা হয় না, কারণ সেই গল্পটায় বুঝ আছে, ঠিক আছে? আর আরেকটা কথা কি, আমার একটা ডিরেক্টর ছিল, আমি তার নাম বলবো না, যাই হোক সে আমাকে দিয়ে মনে করেন যে ওইসব গল্পর কাজগুলো বেশি করাইছে। কারণ কিসের লেগে করাইছে, মানে আমি তখন ইউটিউবে মনে করেন ফেসবুকে অনেক হিট ছিলাম, মানে ফেসবুকে কি বলবো, মানে নিজের কথা নিজে বলা লাগে না, ফেসবুকে ভিডিও দিলেই মিলিয়ন, মানে ফেসবুকে যদি আমার পেজের কোনো ভিডিও দেওয়া যায় তাহলে মিলিয়ন, এটা নিশ্চিত। তো যাই হোক, সেই ডিরেক্টরও মনে করেন যে আমাকে দিয়ে অনেক অনেক জায়গা থেকে কাজ লিছে বা সে কাজ করে অনেক টাকা ই করছে, চ্যানেল মালিকরাও কাম করছে। আর দোষ তো খালি মনে করেন যে তাদের না, আমারও দোষ, আমি কেন গেছি তাদের সাথে। তো যাই হোক, সব কিছু মনে করেন যে শেষ করে মানে প্রতিজ্ঞা করছি যে আমি আর হচ্ছে গান সব কাজ করব না। আমি আগে যেরকম ফানি ভিডিও বানাইতাম বা হচ্ছে গান সুন্দর সুন্দর শর্ট ফিল্ম সামাজিক, হ্যাঁ, সেগুলোর গল্প কিন্তু আমি নিজেই দিতাম এবং আমি নিজেও কাজ করতাম। তা আমি চাচ্ছি যে আমি নিজে আমার একটা ইউটিউব চ্যানেল খুলবো, ঠিক আছে, বা আমার একটা বন্ধু আছে ওর সাথে শেয়ার একটা ইউটিউব চ্যানেল করব। করার পরে আগে আমি যে ধরনের কাজ করতাম এখন সেই সব ধরনের কাজ করব। তো বন্ধুরা, শেষ কথা আমার এটাই, মানুষ বলতেই ভুল, যদি আমি ভুল করে থাকি, ভুল তো আমি করছি, আপনাদের চোখে যদি ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। কারণ একটা জিনিস কি, সৃষ্টিকর্তা মানে আমাদের সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন, সেও কিন্তু মনে করেন যে যদি কেউ ভুল করে থাকে তার কাছে যদি ক্ষমা চায়, সেও কিন্তু ক্ষমা করে দেয়। তো আমি যদি আপনাদের কাছে ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করে দিবেন। আর সবাই দোয়া করবেন যেন ভালো কিছু দিয়েই ভালো ভালো ভিডিও বানায় যাতে আপনাদের কাছে আমি দিতে পারি। ধন্যবাদ সবাইকে।